আল হেলাল একাডেমি, ওটা একটা কিন্ডারগার্টেন স্কুল, মাদ্রাসা লেভেল না, পরিচিতির জন্য বলতেছি। ওটার মালিক যিনি কবি হেলাল ভাই, বাড়িও তার পাশে। উনি ফেনী আলিয়া থেকে কামিল করছে, একসময় ভালো ছাত্র ছিল। পরবর্তীতে ব্যক্তিগত উদ্যোগে দেশের বাইরে বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ালেখা করছে। একসময় ওনার চিন্তা ভাবনা হইল যে উনি অস্ট্রেলিয়া মহাদেশ ভ্রমণ করবে। সেটা আজ থেকে 2-3 বছর আগে মনে হয়। অস্ট্রেলিয়া মহাদেশের টোঙ্গা, নিউজিল্যান্ড, ফিজি এসব রাষ্ট্রগুলোতে উনি গেছে কর্ম করার জন্য। কিন্তু গত 2 বছর আমরা ফেসবুকে দেখছি যে উনি প্রতিদিন ওইসব এলাকার খ্রিস্টানদেরকে, মানে ওনার কর্মের পাশাপাশি অবসর সময় বা কর্মের সময় যাদের সাথে উঠা বসা চলাফেরা, ওই খ্রিস্টানদেরকে উনি ইংরেজিতে, আরবিতে, মানে উভয় ভাষায় যেভাবে বুঝে উনি ইসলামের দাওয়াত দিতেন। এবং আপনারা কবি হেলাল ফেসবুক আইডিতে সার্চ দিলে দেখবেন শত শত লোক ওনার হাতে ইসলাম গ্রহণ করছে ডে বাই ডে, শত শত লোক। এগুলো আপডেট আছে সারা ফেসবুকে, একদম অডিও ভিডিও সম্পূর্ণ বৃত্তান্ত বিবরণ। তো এই যে দারুস সালামের স্টুডেন্ট যারা আছে, এরা যেভাবে সাবলীলভাবে ইংরেজি ভাষায় বক্তব্য দিতে পারে, কথা বলতে পারে, ঠিক কবি হেলাল ভাই হয়তো ব্যক্তিগত, একজন কবি হেলাল ভাই আর কি ব্যক্তিগত উদ্যোগে হয়তো এটা জ্ঞান অর্জন করছে। উনি বয়সও আমাদের সিনিয়র, কিন্তু ইংরেজি এবং আরবি দুটা বিষয়ে তার ভালো কোরআন ভিত্তিক যোগ বিজ্ঞানে ভালো জ্ঞান থাকার কারণে গত 2 বছর আমরা দেখছি যে অস্ট্রেলিয়া মহাদেশের টোঙ্গা, ফিজি আরেকটা হচ্ছে নিউজিল্যান্ডে ওনার ভ্রমণে ভ্রমণ মানে কর্মজীবন, ওনার হাতে মানে কয়েক হাজার লোক ইসলাম গ্রহণ করছে, কয়েক হাজার। আপনারা অবাক হবেন ওনার ফেসবুকে ঢুকলে এরকম। তো আলহামদুলিল্লাহ গত সপ্তাহে আমাকে ফোন দিয়েছে উনি যে হেলাল ভাই আমি তো দেশে এসেছি, অর্থাৎ তেমনই বেকার বাজারের পাশে বাড়ি। দারুস সালামের ছাত্রদেরকে দেখলে এই স্বপ্নটা ফুটে ওঠে যে আসলে আজ থেকে 20, 25, 30 বছর আগে বা 40 বছর আগে ফেনী আলিয়া থেকে কামিল পাশ করে দেশের বাইরে থেকে ইংরেজির উপর ইউনিভার্সিটিগুলোতে পড়ালেখা করি, যদি একজন হেলাল ভাই অস্ট্রেলিয়া মহাদেশের বিভিন্ন দেশে উনি ইসলামের দাওয়াত দিয়ে ওনার হাতে অনেক লোক, হাজার হাজার লোক ইসলাম গ্রহণ করে, আসলে তো অবাক হওয়ার বিষয়। তো দারুস সালামের ছাত্ররাও যেভাবে আলহামদুলিল্লাহ এখান থেকে বাংলা, ইংরেজি, আরবি, শুধু বাংলা, ইংরেজি, আরবি ভাষা নয়, এটা আসলে গ্রামারিক ভাষা, কোরআনের গ্রামারিক ভাষা, ইংরেজির গ্রামারিক ভাষা, বাংলার গ্রামারিক ভাষা এরা শিখে আলহামদুলিল্লাহ। এরা এখান থেকে দারুস সালামের গন্ডি ফেরায় কবি হেলাল ভাইয়ের মতো আর কি। উনি যেরকম আলিয়ার গন্ডি ফেরাইছে, এরা যদি দারুস সালামের গন্ডি ফেরানোর পরে পৃথিবীর যে কোনো রাষ্ট্রে পড়ালেখা করুক, কর্ম করুক, ওখানে ওরা দাওয়াত দেওয়ার জন্য নতুন লোক খুঁজতে হবে না। অর্থাৎ ওরা যেখানে চাকরি করবে, কর্ম করবে, ডানে বামে বন্ধু বান্ধব প্রতিবেশী তারা থাকবে, তাদেরকে তারা এই মানে আরবে গেলেও তারা আরবিতে ইসলামিক দাওয়াত দেওয়ার যোগ্যতা রাখবে। কারণ আরবের সকল লোক তো আর কোরআন হাদিসের আলেম না, অধিকাংশ লোক কোরআন হাদিসের আলেম। তো কর্মজীবনে আরবে গেলেও সে ইসলামিক কোরআন হাদিস ভিত্তিক দাওয়াত দেওয়ার যোগ্যতা রাখবে। এবং আমেরিকা বলি, ইন্ডিয়া বলি, আপনারা জানেন ইন্ডিয়ার এই কেরালা প্রদেশ সম্ভবত ওদের 100% লোক ইংরেজিতে কথা বলে বা 90% লোক, ওদের মানে ভাষাটা ইংরেজি। তো ঠিক এরকম একটা এলাকায় যদি, বা পৃথিবীতে অনেক দেশ আছে যেখানে আমরা কর্ম করার জন্য যাই, বিশেষ করে দারুস সালামের স্টুডেন্টরা যখন বড় হবে, এরা দিয়ে দাওয়াতি কাজে যাক, কর্মজীবনে নিজের কর্ম জন্য যাক, সেখানে তারা মানুষকে নিজের কর্মের পাশাপাশি দিনের দাওয়াত দিতে পারবে। আজকে হয়তো 2025 সালের এই সময় আমি কবি হেলাল ভাইয়ের কথা বলতেছি, ফেনী আলিয়ার স্টুডেন্ট। হয়তো আগামী 50 বছর পরে, 40 বছর পরে, 30 বছর পরে এরকম কোনো হাউসে বসে অন্য কেউ বলবে যে দারুস সালামের স্টুডেন্টরা যারা পৃথিবীর বিভিন্ন দেশে ইসলামের দাওয়াত দেয় কর্মের পাশাপাশি, এবং তাদের হাতে হাজার হাজার লোক ইসলাম গ্রহণ করে, এটা অস্বাভাবিক কিছু না। তো আমি আজ থেকে 2012 বা 13-তে আমি আমার ছেলে ওনার কাছে পড়তে দিছি, খুব ছোট ছিল। তো আলহামদুলিল্লাহ আমাদের মাওলানা কাউসার সাহেব তারে পার্সোনাল পড়াইছে। তো দুজনেরও দোয়া আছে, সোহবত আছে। দারুস সালাম থেকে আমার ছেলে আলহামদুলিল্লাহ পড়ালেখা করি, ও যে ইংরেজি বলা চলা বাংলা, এই যে একটা মানে মুখ ফুটানো আর কি, আমরা যেটা বলি মুখ ফুটি বলতে পারে। আসলে আমরা ইউনিভার্সিটিতে যাই, 2018 সালে হামদর্দ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যাই, ব্যাচেলর ডিগ্রি অর্জন করতে যাই, যে পরিমাণ ইংরেজি পড়তে হয়েছে, দাঁড়িয়ে যা পাকার তখন বাকি গেছে, কারণ ক্লাসে পড়া দিতে হইতো, গড়ে 7-8 ঘন্টা 10 ঘন্টা পড়তে হইতো ইংরেজি বানান মতন। এটা আসলে যদি ওনার এখানে নার্সারি 1 2, এখন আমার ছেলে ওনার এখানে, আমার এক ছেলে বর্তমানে ওনার কাছে 1 উঠছে এবার নার্সারি থেকে। আলহামদুলিল্লাহ আমার ছেলে এই যতগুলা সুরার বাংলা ইংরেজি আরবি লেখা পড়া শব্দ বানান সব পারে। আমি কামিল পাস করি পড়তে পারি বেশি, কিন্তু আমার ছেলের মতো পারবো না। তাই এটা আমার জন্য ব্যর্থতা না, আমার জন্য সফলতা। আমার ছেলে এটা পারে, এটা আমার জন্য তো গর্বের বিষয়। আলহামদুলিল্লাহ আমার আরেক ছেলে ওনার ছাত্র ছিল, এখন জামিয়াতুল ফালাহিয়া কামিল মাদ্রাসা থেকে সায়েন্স দাখিল করার পর এরপরে দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। আমার ছেলের আগ্রহ ছিল যেখানে একসময় বলছে মিজানুর রহমান আজহারি যেখান থেকে পাশ করছে ওখানে পড়বো। পরে ওখানে যাই, ছেলের মন নষ্ট হয়ে গেছে পড়ালেখার কঠোরতা। পরে আমি হাফেজ ইকবাল ভাই, আমাদের কাউসার সাহেব, মাওলানা তোহা ভাই, ওনাদেরকে বলছি দোয়া করেন ছেলেটার জন্য। আলহামদুলিল্লাহ ওনাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করছে, ছেলে আলেম সেকেন্ড ইয়ার উঠছে এবার। এটা আসলে যদি ছোটবেলায় একটা বাচ্চার মুখ না ফুটে, অনর্গল ইংরেজি বলতে না পারে, আমরা দেখবেন গ্রামে গেলে অনেক ছোট ছোট ছেলেরা, মানে দরিদ্র পাড়ার, এরা এক ছেলে আরেক ছেলেরা গালাগালি করে খুব খারাপ ভাষায় এবং ইংরেজির মতো গালাগালি করে, মনে হয় যে ইংরেজি ভাষায় টেলিভিশনের ভাষা চলে। তো সেই এজন্য এখান থেকে যে বাচ্চাটা কোরআন হাদিস বা অন্য বিষয়গুলো শিখতেছে, অন্তত আর বেশি না হোক, আমার মনে হয় ওনার কাছে ক্লাস 1 2 এতটুকু পড়লে আলহামদুলিল্লাহ, এরপরে পড়লে তো দিক ভাগ্য এদের মতো ওই যে বাচ্চারা আমাদেরকে পড়া শোনাইছে বাংলা ইংরেজি আরবির মতো, এরকম পড়লে তো আলহামদুলিল্লাহ। যদি 2-3 ক্লাস এখানে পড়ে, এরপরে এখান থেকে বাচ্চা নিয়ে গেল, এই বাচ্চার মুখ ইংরেজি আরবি বাংলাতে অনর্গল চলবে, কারণ তার মুখ ফুটে এখানে। তো জাযাকাল্লাহ, এই অত্যন্ত ধৈর্য সহকারে আপনারা আজকে আমাদের আসলে আরেকটা কথা না বললে না, আজকে আমি আমাদের মাওলানা জহির ভাই তো আপনারা হয়তো অনেকে চেনেন অনেকে চেনেন না, উনি দারুস সালাম আরেকটা মাদ্রাসার আরেকটা ব্রাঞ্চের প্রিন্সিপাল, উনি জুমা পড়ায় ওই যে সার্কিট হাউস মসজিদের পশ্চিম পাশে আরেকটা মসজিদে। আমি আলহামদুলিল্লাহ গত 2 জুমা ওনার মুসল্লি হওয়ার সুযোগ হয়েছে। আল্লাহ তাআলা ওনাকে নেকায়াত দেখ, উনি ধারাবাহিক তাফসীর করে একটা সূরার কয়েক সপ্তাহ, কয়েক সপ্তাহ একটা সূরার তাফসীর করে, ছোট্ট ছোট্ট সূরাগুলো। তা আজকে নামাজ পড়ি, দোতলা নামাজ পড়ছি, যেহেতু মুসল্লি ভরপুর, নিচে জায়গা পাই না, ঢুকছি আবার বাইরে গেছি জায়গা পাই না, উপরে উঠছি নামাজ শেষ। আবার এক লোক পাঁচগাছিয়া দেখা শাহজালাল নামের এক লোক বললো যে কেন আসছেন? আমি বলছি আপনাদের ইমাম সাহেব তো ঘনিষ্ঠজন, এজন্য আসছি, ছাত্ররা তেলাওয়াত করছে দেখতে আসছি। বা কয় যে আমার দুটা ছেলে দেখাই দিছে, কয় এগুলো আপনার নাতি, এরা তো হেফজ পড়তেছে একজন, মাদ্রাসা পড়তেছে আরেকজন। আমি বলছি আলহামদুলিল্লাহ এখন এদেরকে দারুসালামে দিয়ে দেন সার্কিট হাউস শাখায়। কয় যে আপনি বলেন, আলহামদুলিল্লাহ বলি। কয় দুটা ছেলের খরচ কেমন চালান? আমি বলছি না আমি আপিল করবো, আপিল করি এই কমাই দেবো ইনশাল্লাহ। তো এই যে একটা মাওলানা জহির ভাইয়ের মতো দক্ষ লোক, ওনারা আপনারা যারা ওনার তাফসীর শুনছেন, 1 ঘন্টা 2 ঘন্টার আলোচনা আলহামদুলিল্লাহ, এটা তো আরো বড়। মাওলানা তোহা ভাই এলেমের সাগর, আমি দেখি ওনার ভাই আরো ওনার ভাইরা আছে যারা, ওনার 3 ভাই কিন্তু কামেল, 3 ভাই যোগ্য লোক, ওনার টিচারগুলো যোগ্য, যেহেতু আমার ছেলে একজন পড়ছে আরেকজন পড়ে। তো এখানে পড়ার সুবিধাটা হচ্ছে, যদিও আসলে আমরা বাচ্চারা অন্য জায়গায় পড়াই, হয়তো বেতন এখানে একটু হয়তো ওনাদের টিচার খরচ টরচ মিলে একটু বেশি হইলেও আসলে বেশি না, অন্য জায়গাতে আমরা দিলে দেখা গেছে আমার ছেলেটা ইংরেজির জন্য প্রাইভেট পড়তে হচ্ছে, আরবির জন্য অথবা অন্য কিছু বাংলার জন্য, ভিন্ন ভিন্ন গ্রামার নাহু সরফ ইংরেজি, এখানে আসলে একের ভিতরে সব হওয়ার কারণে আলাদা প্রাইভেট কোনো প্রয়োজন মাদ্রাসার বাইরে প্রয়োজন হয় না, ওনারা রেগুলার ক্লাস কোচিং সব করায়। আমরা যদি আসলে এই জিনিসটা ইনফরমেশনটা আর কি, আমরা যারা সরাসরি প্র্যাকটিক্যাল সুবিধাভোগী, আমি আপনারা অনেকে সুবিধাভোগী না, আপনারা শুনছেন, সকলে যদি এই জিনিসটা ইনফরমেশন অন্যের কাছে পৌঁছা দিই। আসলে দারুসালাম মাদ্রাসার তোহা ভাইয়ের সাথে এত বছরের পরিচয়, উনি কখনো মানে হাজি দোসা লই কারো কাছে দান দক্ষিণা লয় পাঠানো, কারো কাছে 200 টাকা লয় দাঁড়ায় থাকে না। মাহফিল টাহফিল আসলে বিভিন্ন সময় বলে যে ভাই মাহফিল আছে, আপনারা যদি কেউ স্ব ইচ্ছায় মাহফিলে অংশগ্রহণ করতে চান এককভাবে বা আংশিকভাবে, এটা। এছাড়া বিভিন্ন মাদ্রাসার যে ধরনের আমরা কালেকশন মালেকশন, কবিরহাট মাদ্রাসায় পড়াকালীন সময়ে আমি ক্লাস 8-এ উঠার সময় আমাদেরকে 5-7 জন করে এই চাউল দান করার জন্য দোসা দিছিল দুই সাইডে দিয়ে তোমার। তা আমি মাদ্রাসার বাইরে যাই, আমি মেলা মারি হালাইতে চলে গেছি। পরে আমাদের প্রিন্সিপাল মরহুম আনোয়ার হুজুর, আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক, উনি আমার কষাই ফিটাইছে 2-4 দিন পরে যে আমি দোসা মেলা মারি হালাই গেছি কেন, আমার কথা এই ভিক্ষাবৃত্তির সাথে আমি নেই। কিন্তু আসলে হয়তো পরিস্থিতি ছিল, কিন্তু কওমি মাদ্রাসা হলে আমি পালাইতাম না, ওটা সরকারি মাদ্রাসা ছিল, কবিরহাট আলিম মাদ্রাসা, ও সিস্টেম ছিল না একজাত তোলা। কিন্তু আমি কওমি মাদ্রাসায় পড়ছি, ওখানে হইলে পালাইতাম না, কেন প্রেক্ষাপট প্রয়োজন। আলহামদুলিল্লাহ উনি সত্য, এই যে ওনার নিজের লক্ষ লক্ষ টাকার মানে একটা কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিল, ওটা ছাড়িয়ে নিজের একটা এই যে সিস্টেমে দাওয়াত মেহনত, আসলে এটা লাভজনক প্রতিষ্ঠান নয় বলা চলে এখন পর্যন্ত ওনার জন্য। উনি যে খেদমত দিচ্ছে, যে ধরনের ছাত্রদেরকে সময় দিচ্ছে, আমার ছেলের বেতন হয়তো কোচিং বেতন মিলে 4000, কিন্তু আমি মাস শেষে হিসাব করি উনি তো আমাকে 12 থেকে 14,000 টাকার সেবা দিচ্ছে, একটা ন্যূনতম। আলহামদুলিল্লাহ এটা মানে সামনে বলার বিষয় না, আপনাদেরকে ইনফরমেশনটা দেওয়া। তো এভাবে প্রতিষ্ঠানটাকে উনি আগে নিতেছে। আসলে আজকে আমাদেরকে যে বড় জামাই উনি দাওয়াত দিচ্ছে, আজকে 100 লোকের ইন্তজাম করছে উনি, মানে কি গতকালকে আমি জানি রুটি আনছে মান হিসাব করি, কিন্তু গোস্ত পাখি রাখছে আগে আরো বেশি লোকের। তো এইভাবে করে মাঝে মধ্যে শুধু ইনফরমেশনটা পৌঁছায় দেওয়ার জন্য। আমারও বেশি ভালো লাগে যে উনি নিজের টাকা খরচ করি এখানে যা করে ফ্যামিলির টাকা, আর ওনার একজাক্ট মানে টিচার যারা, এটা আলহামদুলিল্লাহ এই যে আমাদের মাওলানা জহির ভাই, মাওলানা তোহা ভাই, আরো কয়েকজন আছে, ওনাদের টিমে যারা আছে এরা আসলে সকলে সুযোগ্য আলেম, একেবারে সুযোগ্য আলেম। আমি বলি জহির ভাইয়ের কথা, তোহা ভাইয়ের কথা আমি এক জায়গায় আলোচনা করছি যে আপনি মসজিদে যদি এই মানে ইমাম রাখি 6000 টাকা দিই, বছর শেষে 1.5 লাখ টাকা খরচ করি, হুজুর ভাড়া না করি, এদেরকে আপনি 40,000 টাকা করি সম্মানী দেন, এরা সপ্তাহে যে তাফসীর করবে আলহামদুলিল্লাহ হৃদয় জুড়ে যাব, হৃদয় জুড়ে দেব। তো এই ধরনের সুদক্ষ টিচার মন্ডলী আছে এবং ওনাদের সার্বিক যে সেবা আলহামদুলিল্লাহ আমি আমার দুই সন্তানের এখানে পড়ালেখা এক করে গেছে, এক সন্তান আরেক সন্তান করতেছে হিসাবে আমি সন্তুষ্ট ওনার প্রতি, ওনাদের সেবার প্রতি। আর আপনারাও যদি আপনাদের সন্তান অথবা আপনাদের আত্মীয় স্বজনের সন্তান, বন্ধু বান্ধবের সন্তান আপনাদের ইনফরমেশনে আসে, ওনার ডেকোরেশন সুন্দর নাই, কিন্তু আলহামদুলিল্লাহ এখান থেকে যে ডেকোরেশন হইতে বাইর করে দিবে, আপনার সন্তানটাকে সম্পদে রূপান্তর করে দিবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের উনি যেহেতু সভাপতির দায়িত্ব আমাকে দিছে, তো সভাপতিকে অধ্যকার প্রোগ্রামের সভাপতি হিসেবে আজকের প্রোগ্রামের যাবতীয় কার্যক্রম এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।